সুতাটা লাগে সুতা থেকে, তারপরে এটার গ্রেপও বানিয়ে তারপরে এটাকে আমরা ফ্যাক্টরিতে প্রিন্ট করে ডাইং এর মধ্যে, নিজস্ব ডাইং এর মধ্যে আমরা এটা রেখে আমরা আপনাদেরকে নিজে হাতে এটা প্রসেস করে দিচ্ছি। আপনার কোথা থেকে থ্রি পিস কিনবেন, যেখানে যাবেন সেখানে ফেরদৌস কালেকশনের শাইন বিয়ার মাল পাবেন। তো ওনাদেরকে কাপড়ের জগতের রাজা মানতে হবে আপনাদেরকে, যদি আপনারা কাপড়ের ব্যবসা করেন। এগুলো হচ্ছে আমাদের যুগোপযোগী সব থেকে ভাইরাল কালেকশন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদন করি থ্রি পিস। প্রতিনিয়ত আমাদের ফ্যাক্টরিতে প্রোডাকশন আরো বাড়তেছে, আরো নতুন মেশিন ঢুকতেছে, তা নিয়ে আমরা গবেষণা করে একটা প্রোডাক্ট তৈরি করি। জীবন্ত ফুলগুলো যেন লড়াচড়া করতেছে। এগুলো আপনার সব বিক্রি করা মাল, এখানে যা আছে সব বিক্রি করা। কালার গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেসের কালার গুলো দেখেন। আমাদের এমব্রয়ডারি সেকশন আছে, আবার পার্টির কাজ করি আমরা। সারা বাংলাদেশের মধ্যে সব থেকে নাম করা সিকোয়েন্স বিক্রি করি আমরা। কালারের মধ্যে দেখেন, আর রং কোচ গ্যারান্টি ইনশাআল্লাহ। যারা গঠন এগুলো কাজের ফিনিশিংটা দেখেন ভাই, কত সুন্দর কাজের ফিনিশিং। কি গাছের থেকে আম পেড়ে খাওয়া যেরকম, আমাদের থেকে প্রোডাক্ট নেওয়া এরকম। আপনি জানেন কিনা জানি না, বলার শুরু করছি আমরা নাদিম ভাই, এটা আমরা এরকম কাজ, এগুলো কিন্তু একবারে শুধু মিহি কাজ করা।
আচ্ছা।
এটা আমার গর্ব না, এটা আপনাদেরকে আমি অনুপ্রেরণা দেওয়ার জন্য বলতেছি না। ঢাকা সুবস্ততে ওইখানে আমাদের পাকিস্তানি অরিজিনাল কালেকশন আছে। মানে এটার কাজটা এত গর্জিয়াস যে আপনাকে, ঠিক আছে। এগুলো হচ্ছে রাঙ্গুলি সুইস কটন। একটা মার্কেটের শিখর যারা, তারাই আমাদের সাথে এসে বিজনেস করে। এবং এগুলো হচ্ছে রাঙ্গুলি একটা আইটেম, ঠিক আছে। সামারের জন্য একদিনের ব্যবসা তো আর আমরা করবো না রানিং। এবং পার ডে দশ থেকে বিশ হাজার পিস আমাদের কিন্তু প্রোডাকশন হচ্ছে। ওপার এরিয়াতে আছে, ওইখানে বিক্রি করবেন নাকি আপনি গ্রাম অঞ্চলে বিক্রি করবেন, আপনার প্রোডাক্টের নিজস্ব ডিজাইনে কাস্টমাইজ করে প্রোডাক্ট নেওয়ারও সুযোগ আছে। সব এক হাতের মুঠোয় আপনার থ্রি পিস চলে আসে, সেটাকে আপনি নিজের মতো করে গুছিয়ে নিতে পারবেন। কত সুন্দর কালার গুলা সামার কালেকশন হিসেবে চলতেছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটি গোপন সন্ধান শেয়ার করে দিচ্ছি। বিশাল বড় ফ্যাক্টরি থ্রি পিসের বিশাল শোরুমে আপনাদের সবাইকে স্বাগতম। সারা বাংলাদেশের বহু উদ্যোক্তারা এখন এরকম ফ্যাক্টরি থ্রি পিসের শোরুম থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে আপডেটে দিয়ে দিচ্ছি। আমার কাজ আপনাদের সাথে এরকম প্রস্তুতকারকের সন্ধানগুলো ধারাবাহিকভাবে শেয়ার করে দেয়। এতে করে আমাদের দেশের নতুন নতুন উদ্যোক্তারা সাহস পাচ্ছে থ্রি পিস নিয়ে ব্যবসা করার। হ্যাঁ দর্শক, আপনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করে আপনার বেস্ট কালেকশনগুলো আপনি আপনার দোকানের জন্য নিতে পারেন। হ্যাঁ দর্শক, আপনি যেগুলো পছন্দ করেন তার মধ্যে বেস্ট কালেকশনগুলো আপনি এখান থেকে চুজ করে আপনার ব্যবসার সফলতার জন্য আপনি নিতে পারেন। তো দর্শক, আমার কথা শুনে আপনাকে কালেকশন নিতে হবে না। আমি আপনাদের সাথে শুধুমাত্র বিভিন্ন ধরনের প্রস্তুতকারকের সন্ধানগুলো ধারাবাহিকভাবে দিয়ে আসতেছি। এতে করে আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইজের বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইন কালার ভেরিয়েশনের থ্রি পিসগুলো আপনি নিতে পারতেছেন। হ্যাঁ দর্শক, আপনাদের সাথে ডেসক্রিপশনও ওনাদের যোগাযোগ করার জন্য তথ্যগুলো দেয়া থাকবে। তো দর্শক, আমি সবসময় চাই আপনারা যাতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সঠিক প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। এতে করে আপনাকে হয়রানির শিকার হতে হবে না, আপনি সঠিক দামে সঠিক পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আমি সারা বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেট ঘুরে ঘুরে আপনাদেরকে এরকম প্রস্তুতকারকের সন্ধান দিচ্ছি, যাতে করে আপনারা সবসময় নতুন নতুন থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এতে করে আমাদের দেশের বহু শ্রেণীর ব্যবসায়ীরা আপডেটটা জানতে পারে এবং তারা জানতে পারে যে এই সময়ের ব্যবধানে থ্রি পিসগুলোর প্রাইসটা কতটা কমছে বা প্রাইসটা কতটা বাড়ছে। চলুন আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম সানভীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। এবং আমরা আরো বেশি ভালো কারণ হচ্ছে আমাদের এই রমজান ঈদটা ভালোভাবে আমরা করতে পেরেছি এবং ঈদের পর সামনে কুরবানি ঈদ এবং এখন বর্তমানে যে সামার চলতেছে, সামার কালেকশন এবং কুরবানি ঈদের কালেকশন গুলো নিয়ে বেশ কিছু নতুন নতুন কালেকশন আমরা কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি। এবং প্রতিনিয়ত আমাদের ফ্যাক্টরিতে আপনারা জেনে খুশি হবেন, প্রতিনিয়ত আমাদের ফ্যাক্টরিতে প্রোডাকশন আরো বাড়তেছে, আরো নতুন মেশিন ঢুকতেছে এবং আরো কোয়ালিটিফুল থ্রি পিস আমরা তৈরি করতেছি। আমরা ইনশাল্লাহ এরকম একটা প্ল্যাটফর্ম আমাদের কাস্টমারকে করে দিতে চাই, যে যেরকম মনে করেন একটা ছবির পিছনে ডিরেক্টর যেভাবে কাজ করে, আমরা সেভাবে আপনাদের নিয়ে কাজ করতে চাই। এরকম একটা আস্থা আমরা ইনশাল্লাহ কাস্টমারদেরকে দিয়ে দিই, যে কারণে আমাদের কাস্টমার আসার সাথে সাথে আমাদের একবারে পারিবারিক সম্পর্কের মতো তারা আমাদের সাথে জুড়ে যায়। ঠিক আছে, আমাদের কালেকশন গুলো দেখেন কত সুন্দর সুন্দর নিত্য নতুন কালেকশন। ঠিক আছে, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে উৎপাদন করি থ্রি পিস এবং নিজেরা এক হাতে একবার সরাসরি প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিয়ে দিই। এই যে দেখেন ভাই, কাজের ফিনিশিংটা দেখেন, কাজের ফিনিশিং না দেখলে বুঝতে পারবে না যে কোনটা নব্বই টাকার থ্রি পিস আর কোনটা দামি থ্রি পিস। আসলে আমরা ফ্যাক্টরি থেকে থ্রি পিস গুলো তৈরি করি, তার মানে এই না যে আমরা আপনাদেরকে নব্বই টাকায়, একশো টাকায়, দশ পিস এক হাজার টাকায় এভাবে আপনাদেরকে একটা গুজব রুটে আমরা মাল বিক্রি করব। আমাদের মালের কালেকশন গুলো এরকম যে Indian Pakistani master copy three piece গুলো যেরকম হয় তার থেকে বেটার। আপনারা যে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট কিনবেন, যেরকম বিবেকের আপনার বা বিপুলের যেই প্রোডাক্ট গুলো কিনবেন, সেই প্রোডাক্ট গুলোর আপনার মাস্টার কপি প্রোডাক্ট যেরকমের হয় তা নিয়ে আমরা গবেষণা করে একটা প্রোডাক্ট তৈরি করি যে এই প্রোডাক্টটা আপনি নিয়ে কাস্টমারদেরকে বিক্রি করবেন এবং সেই প্রোডাক্টটা আপনি কোন মানুষের জন্য বিক্রি করবেন, গার্মেন্টস আইটেম আপনি যে গার্মেন্টস এরিয়ার জন্য বিক্রি করবেন, নাকি আপনার স্ট্যান্ডার্ড ঢাকা শহরে বা বিভিন্ন শহরের যে প্রপার এরিয়াতে আছে ওইখানে বিক্রি করবেন, নাকি আপনি গ্রাম অঞ্চলে বিক্রি করবেন, সব ধরনের আপনাকে সুযোগ সুবিধা অথবা ফেসিলিটিস এবং আপনার যুক্তিসম্পূর্ণ কথা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেব। সেই ধরনের বিজনেস আমরা করার চেষ্টা করছি এবং কাস্টমারদেরকে আমরা এরকমের একটা প্ল্যাটফর্ম করে দেই যেন উনি আপনার আগে পিছে কোথাও যেন নিয়ে মানে ই করতে না হয়, আপনাকে যেন কোথাও যে আটকাতে না হয়, একবারে আমাদের এখান থেকে ব্যবসা শুরু করে আপনার ইনশাল্লাহ নিজের ব্যবসাটাকে আপনি নিজের মতো করে গুছিয়ে নিতে পারবেন। কত সুন্দর কালার গুলো দেখেন, এগুলো এগুলো হচ্ছে আমি প্রোডাক্টের একটা বিবরণ দিচ্ছি। আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন এবং কালার আছে, এগুলো কিন্তু অল ওভার এমব্রয়ডারি করা, এমব্রয়ডারির একটা কালেকশন এখন বর্তমানে।
সানভীর ভাই, তো আপনারা এখন ফ্যাক্টরি থেকে এই গরমের সবচেয়ে ভাইরাল কালেকশন গুলো হোলসেলে দিচ্ছেন?
জি ভাই, এই যে ভাই দেখেন ডিজাইন।
হ্যাঁ,
আমরা ভাই এখন বর্তমানে গরম, এবং গরমের মধ্যে কিন্তু আপনার যে পাতলা এবং হচ্ছে চিকন সুতার আইটেম গুলো কিন্তু বেশি চলে, ঠিক আছে। তো এখন আমাদের কাছে এই আইটেম গুলা সামার কালেকশন হিসেবে চলতেছে, যে এমব্রয়ডারি করা আপনার কাজ করার মধ্যে কিন্তু প্রোডাক্ট গুলো খুবই জোস এবং হচ্ছে আপনার কোয়ালিটি সম্পন্ন। এই যে কালার গুলো দেখেন, লাইট কালারের মধ্যে ড্রেস গুলো, এগুলো কিন্তু লাইট কালারের ড্রেস। লাইট কালার ড্রেস গুলো আপনার সব থেকে বেশি এখন ডিমান্ডিং, ঠিক আছে। এই যে এখানে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু বিশ পিস বিশ পিস করে আপনার সেটিং করা আছে। এখানে অল্প কিছু আছে, আমাদের রাখার সাথে সাথে প্রোডাক্ট গুলো সেল হয়ে যায়। এবং এখানে দেখেন মালহার জমজমের কিছু কালেকশন আমি আপনাদেরকে একবার সরাসরি পেটি থেকে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি এখান থেকে খুলে দেখাচ্ছি। আসলে আমাদের হচ্ছে কি, গাছের থেকে আম পেড়ে খাওয়া যেরকম, আমাদের থেকে প্রোডাক্ট নেওয়া এরকম। আপনি গাছ থেকে পেরে আম খাবেন, আপনি কোথাও থেকে কিনে হকারের মার্কেট থেকে কিনে ফরমালিন যুক্ত আম খেতে হবে না, ঠিক আছে? এই যে দেখেন কালেকশন গুলো দেখেন, একবারে সফট, এক হাতের মুঠোয় আপনার থ্রি পিস চলে আসে, কত সফট থ্রি পিস আপনার। এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি। হ্যাঁ, তো আপনার কোয়ালিটি দেখবেন এবং কাপড়ের পানাটা দেখেন ভাই একটু, কত বড় বিশাল লম্বা, একবার পাঁচ হাত কাপড়ের, একবার বিগ সাইজের, এর থেকে বড় সাইজের কাপড় আপনি পাবেন না, ঠিক আছে? এবং আমাদের এই যে এই যে এগুলো দেখেন, এগুলো কালেকশন এগুলো
আপনাদের ফ্যাক্টরির ভিডিওগুলো দেখে দেশের বহু উদ্যোক্তারা কি আজ তৈরি হয়েছে, অনেক উদ্যোক্তারা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে।
আমাদের এখান থেকে যারা নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা করে, কিছুদিন আগে একটা ভাই আমার গার্মেন্টসে জব করে, উনি আপনার গার্মেন্টসের জবের পাশাপাশি দশ পিস বিশ পিস পনেরো পিস প্রোডাক্ট নিয়ে আপনার অনলাইনে থ্রি পিস নিয়ে বিক্রি করে। কিন্তু অনলাইন থেকে উনি ছোট্ট করে একটা চট্টগ্রামে শোরুম দিছে এবং সেখান থেকে উনি আজকে একজন বড় উদ্যোক্তা, হোলসেলিং শুরু করছে উনি।
আচ্ছা,
এবং আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্টের নিজস্ব ডিজাইনে কাস্টমাইজ করে প্রোডাক্ট নেওয়ারও সুযোগ আছে, ঠিক আছে? আমাদের, আমি তো আগের ভিডিওতে দেখাইছি নাদিম ভাই যে আমাদের ডাইং সেকশনটাও রেডি হচ্ছে। আমি ইনশাল্লাহ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে আমাদের ডাইং সেকশনটা কিরকম, আমাদের ডাইং সেকশনটা কিরকম ভাবে রেডি হচ্ছে। এই যে দেখেন কন্ট্রাস্ট ওড়না, এটা এটা কিন্তু
তো গরমের কালেকশন, গরমের প্রোডাকশন আপনাদের ফ্যাক্টরিতে চলতেছে।
এখনো চলতেছে রানিং, এবং পার ডে দশ থেকে বিশ হাজার পিস আমাদের কিন্তু প্রোডাকশন হচ্ছে। তার মানে বুঝতে পারছেন আমাদের সেল কিরকম। এখানে কিন্তু আহামরি থ্রি পিস নাই, এখানে কিন্তু অল্প থ্রি পিস জাস্ট ডিসপ্লে করা আছে। কিন্তু আমরা আপনাদেরকে সব ধরনের থ্রি পিস আমার ফ্যাক্টরি বলেন, গোডাউন বলেন, যেখান থেকে ইচ্ছে সেখান থেকে দিতে পারবো, ঠিক আছে? এই যে দেখেন কালার গুলো দেখেন ভাই, এবং ফুলগুলো দেখেন কি জলজ্যান্ত জীবন্ত ফুলগুলো যেন লড়াচড়া করতেছে এরকম লাগতেছে। এগুলা ডিজাইন গুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, আমরা প্রিমিয়াম জিনিস ইউজ করি, যার কারণে আমাদের কোয়ালিটিটা সব থেকে বেশি চলে, ঠিক আছে? আমি কোনটা দেখাবো আমার মাথায় ধরতেছে না, কারণ এত এত কালেকশন, একটা ডিজাইন একটা আইটেমের যদি যেরকম মালহার লোন, এই আইটেমের যদি আমার একশো প্লাস ডিজাইন থাকে, আমি কি করবো? আমি মাথায় তো আমার কিছু ধরার কথা না। এবং কাস্টমার গুলো এরকমের করে, আইসা ভাই বলে ভাই একটা করে যদি নিয়ে সবগুলো দেখে তাহলে তো আমার একশোটা নিতে হবে মাল। আমি বলছি আপনি কোনো দরকার নেই আপনার, আপনি দশ পিস নেন, আপনাকে নিয়ে ট্রাই করেন। আমার কথা হচ্ছে আমি আপনাকে উদ্যোক্তা বানাবো, আমি আপনাকে নিয়ে ব্যবসা করব না। একদিনের ব্যবসা তো আর আমরা করব না, কারণ একদিনের ব্যবসা যারা করে তারা আপনাদেরকে একদিনে আপনার প্রোডাক্টের রেট রেখে এবং কোয়ালিটি রেখে, কোয়ালিটি না দিয়ে তারা আপনাকে শুধুমাত্র ব্যবসা করে ছেড়ে দেবে। আমরা চাই আপনি যেন নিজের ব্যবসাটাকে নিজের হাতে করে বুঝে একবার ঘরের মতন করে তৈরি করে নেন, ঠিক আছে? তো এখানে আসেন নাদিম ভাই, সামার কালেকশন যেহেতু সামারের মধ্যে আপনার কম দামি দামি সব আইটেম গুলোই আপনার চলে, এবং এগুলো হচ্ছে রাঙ্গুলি একটা আইটেম, ঠিক আছে? সামারের জন্য কম প্রাইসের মধ্যে যারা অনলাইন অফলাইন বিক্রি করে,
আপনাদের ফ্যাক্টরি থেকে সরাসরি থ্রি পিস নিয়ে আবার অনেকে জেলায় পর্যায়ে, থানা পর্যায়ে পাইকারিও দিতে পারবে, সেই সুযোগটা দিয়ে দিচ্ছেন আপনারা। হ্যাঁ,
আমাদের এখান থেকে থ্রি পিস নিয়ে আপনি চাইলে জেলা পর্যায়ে না, আপনি চাইলে পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যে হোলসেলিং করে দিতে পারবেন।
কারণ আমরা হচ্ছে এরকম প্ল্যাটফর্ম, আমরা কখনো কাউকে বলবো না যে আমরা থ্রি পিস এগুলো নিজেরা উৎপাদন করি বা কিছু করি। আমাদের এখানে আসে মূলত যারা হোলসেলিং করে এবং যারা মূলত বড় বড় হোলসেলার, একটা মার্কেটের শিখর যারা, তারাই আমাদের সাথে এসে বিজনেস করে, ঠিক আছে? তো আপনি যদি শিখর হতে চান আপনাকে ছোট থেকে উঠতে হবে এবং হচ্ছে একবারে আপনার শিকড়ের যে শেষ প্রান্তে, তার মানে মানে আমরা আমাদের সাথে এসে বিজনেসটা করতে হবে। হোলসেলিং এর বিজনেসটা করলে আপনারা আমাদের কাছ থেকে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কিরকম এবং হচ্ছে প্রাইসটা কিরকম। মানে প্রাইসের বিষয়টা আমি ভিডিওতে কখনোই বলবো না আপনাদেরকে, ঠিক আছে? এগুলো হচ্ছে রাঙ্গুলি সুইস কটন, ঠিক আছে? রাঙ্গুলি সুইস কটনের আপনার ওড়নাটা দেখাচ্ছি আমি, ওড়নাটা দেখেন কত বড়, পাঁচ হাত লম্বা এবং প্রাইসটা একবারে রিজনেবল। ওড়নাটা ধরো, এই যে দেখেন নাদিম ভাই, একবারে বিগ সাইজ, এর থেকে বড় সাইজের সাইজের হবে না। একবার আপনার হাতে মাইপা দিতে পারবেন, আপনার একবার মাইপা দিবেন।
বিশাল বড় ওড়না, সুতির, একবারে সুতির কালেকশন।
দেখেন এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, এই যে পাঁচ হাত ওড়না, পাঁচ হাত ওড়না, এক ইঞ্চিও কম না।
হ্যাঁ,
আমরা কাপড়ের দিক দিয়ে যে কম দিয়ে আপনাকে ঠকাবো এরকমের সুযোগ আমাদের কাছ থেকে আপনারা পাবেন না। কাপড় ইঞ্চি টেপ দিয়ে মাইপা নিবেন, কারণ আমরা কিন্তু এরকম প্রতিষ্ঠান যারা কিন্তু একবারে একটা টাকাও কারো কাছ থেকে মেরে অথবা কারো কাছ থেকে একটা টাকার মাল আমরা কম লো প্রাইসে দিয়ে তার সাথে ব্যবসা করি না।
আচ্ছা
আলহামদুলিল্লাহ আমার প্রিয় মামা জনাব শাহিন ভাই এবং ইয়াকুব ভাইয়ের ব্যাপারে আপনার যেখানে যান, আপনি বান্টি বাজারে যান, ঢাকা যান, মূলত ওনাদেরকে কাপড়ের জগতের রাজা মানতে হবে আপনাদেরকে, যদি আপনারা কাপড়ের ব্যবসা করেন, ঠিক আছে? তো এরকমের যদি বিশ্বাস নিয়ে আপনারা আসেন ইনশাল্লাহ আপনিও ওনাদের জায়গায় যেতে বেশি দিন সময় লাগবে না, ঠিক আছে?
আচ্ছা
এবং সততাটা নিজের মধ্যে রাখবেন, এতটুকুই বলবো।
আচ্ছা
নামাজ পড়বেন, সততা রাখবেন নিজের মধ্যে, সবকিছু আপনারা দেখবেন অটোমেটিক বরকতের মধ্যে দিয়ে চলে আসবে, ঠিক আছে? আপনাদের ক্যামেরা রাঙ্গুলির কালার আছে এগুলা, এই যে এগুলা দেখেন সব রাঙ্গুলির কালার, ঠিক আছে? আপনারা যারা যারা আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন তারা আগে থেকে আমাদেরকে নক দিবেন, কারণ আমাদের আইটেম গুলো কিন্তু থাকে না। এই যে এগুলা পাঁচ হাজার পিস মাল আসছিল, তিন চার পাঁচ ফিটি মাল আছে, কারণ এগুলো আপনার আসার সাথে সাথে আমাকে নক দেয় যে ভাই আমার জন্য দুই হাজার পিস রাখেন, এক হাজার পিস রাখেন, ওকে ওকে রাত্রের বেলা নিয়ে যায়, কারণ ওনারা তো হোলসেলিং এর ব্যবসা করে। এজন্য আপনারা যেখানেই যাবেন, যত বড় বড় শিকড় দেখবেন, যত বড় মাথা দেখবেন, সবই কিন্তু আমাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করে। এটা আমার গর্ব না, এটা আপনাদেরকে আমি অনুপ্রেরণা দেওয়ার জন্য বলতেছি, ঠিক আছে? এই যেগুলো হচ্ছে মাল হারলো।
আচ্ছা,
এরপরে ইন্ডিয়ান, যেহেতু ঈদ কালেকশন ভাই, ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট আছে আমি দেখাই আপনাদের। এগুলো কিন্তু আপনার সচরাচর সব জায়গায় আপনি পাবেন না। এই প্রোডাক্ট গুলা এক্সপেন্সিভ কিছু আইটেম, যারা লাক্সারিয়াল আইটেম ঈদের মধ্যে নিয়ে আপনার শোরুমের জন্য সাজাতে চান, যেরকম আপনার আমাদের স্টক করে রাখতে পারবেন আপনারা।
বা স্টক করেও রাখতে পারবে এগুলো নিয়ে।
আমি একটা দেখাচ্ছি খুলে, মসলিন কটনের মধ্যে, মসলিন কটন বলে, টরে কটন বলে। এই যে দেখেন ড্রেসটা দেখেন, মানে এটার কাজটা এত গর্জিয়াস যে আপনার কাপড়ের ওয়েটটা ধরে রাখছে। এটা পাঁচ কেজি হবে এটা, ঠিক আছে? আপনার এরকমের ওয়েট, ঠিক আছে? এই যেটার সালোয়ারটা দেখাই, সালোয়ারটা আপনার দেখেন ভালো পরিমাণের একটা কাপড় এবং সফটনেস একটা কাপড়। আপনি গরমের মধ্যে চাইলে অনায়াসে জর্জেট কাপড় পরতে পারবেন। এটা হচ্ছে এরকম টাইপের কাপড়। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, এই কালার গুলো দেখেন লাইট কালার, মানে সামার কালেকশনের জন্য এগুলো করছি, সামার কালেকশন এটা মূলত। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন নাদিম ভাই, আমি দেখাচ্ছি।
এই যে আপনার সব লাইট কালার ডিজাইন, এগুলো সব লাইট কালার, মানে সামার কালেকশন এগুলো। এগুলো আপনার গরমের মধ্যে আপনার, এবং হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টের যারা ফিল নিতে চান তাদের জন্য এটা অরিজিনাল ইন্ডিয়ান। এটা আমরা যখন ইন্ডিয়া যাই বিভিন্ন কাজে, ফ্যাক্টরির কাজে, তখন আপনাদের জন্য ইন্ডিয়া থেকে কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসি, চাই ইন্ডিয়া থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আসি যেন আপনারা ইন্ডিয়ান প্রোডাক্ট গুলো নিয়ে, এটা কিন্তু ফোর পিস আপনার, হ্যাঁ, এটার মধ্যে কাজের পরিমাণ এত বেশি যে কাজটার ওয়েটটা ধরে রাখছে এটা। এবং কাপড় হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান ভিসকস, যেটা আপনার গরমটাকে আপনার বের করে আপনার যে বাতাসটা আপনার এটার ভিতরে আটকায় রাখে, এবং কাপড়টা আপনার খুবই প্রিমিয়াম লাক্সারিয়াল কাপড়, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আরেক ডিজাইন আছে, মানে সম্পূর্ণ সব লাইট কালার, summer collection.
Pakistani কালেকশনও আছে।
পাকিস্তানি কালেকশন আমাদের ঢাকার শোরুম আছে নাদিম ভাই, যেটা জানেন কিনা আপনারা জানি না, ঢাকা সুবস্ততে, ওইখানে আমাদের পাকিস্তানি অরিজিনাল কালেকশন আছে। আমি আপনাদেরকে ইনশাল্লাহ ওইটার একটা ফুটেজ ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, কারণ পাকিস্তানি কালেকশন গুলো এরকমের, ওইটার ডিজাইন আপনার সবকিছু থেকে আপডেট, এই ডিজাইনটা আপনার এগুলোর সাথে মিলবে না কখনো, ঠিক আছে। এবং এখানে আরো অনেক কালেকশন আছে নাদিম ভাই, একটু দেখান কাস্টমারদেরকে যেন দেখে তারা বুঝতে পারে। এবং এই যুগোপযোগী সব থেকে ভাইরাল কালেকশন এটা ম্যাজিক বল আইটেম যেটাকে বলে, আমরা ম্যাজিক বলটা এই
এ বল আইটেমটা পুরো মার্কেটই ভাইরাল যেটা দেখতেছি।
মার্কেটে ভাইরাল। এবং একটা জিনিস যেটা জানেন কিনা জানি না, বল আইটেমটা শুরু করছি আমরা নাদিম ভাই, এটা আমরা এরকম ভাবে শুরু করছি যে কাস্টমারদেরকে আমরা এটা তৈরি করে দিতাম, কিন্তু আস্তে আস্তে দেখি বল আইটেমটা বাজারে মোটামুটি চড়ে গেছে এবং সবাই করতেছে, সেল করতেছে।
আচ্ছা,
আসলে শুরু করলেও সবাই যদি এটা বিক্রি করে তাও আমাদের বল আইটেমের মতন কারো বল আইটেম পাবেন না। আপনি দেখেন ছোট ছোট বল এবং কাজের ফিনিশিংটা দেখেন কিরকম কাজ, এগুলো কিন্তু একবারে সুতে মিহি কাজ করা, যেটা আপনার শরীরের মধ্যে লাগবে না, ঠিক আছে। আমরা কাজটা এরকম ভাবে কাজ করি যে কাজটা আপনি কাস্টমারদের
তো যেটা বুঝলাম যে আসলে সানভীর ভাই ভাইরাল কালেকশন গুলো আপনাদের বান্টি বাজারে এই ফ্যাক্টরি থেকেই যাচ্ছে সারা দেশে।
আমাদের ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশে কি সারা বাংলাদেশে বান্টি বাজারে, ভুলতা গাউসিয়ায়, শেখেরচর, বাবুরহাট, আপনি কোথা থেকে থ্রি পিস কিনবেন, যেখানে যাবেন সেখানে ফেরদৌস কালেকশনের শাইন বিয়ার মাল পাবেন, ঠিক আছে। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমার এখানে আসলে আপনার সব জায়গা থেকে সাশ্রয়ী মূল্যে থ্রি পিস পাবেন এবং আপনার ব্যবসা করার জন্য এর থেকে বড় কোনো জিনিস আমার মনে হয় না লাগবে, এটাই আপনার জন্য সব থেকে বেশি কার্যকর, ঠিক আছে।
আচ্ছা, যথেষ্ট হয়ে যাবে। আচ্ছা,
তো যারা ভিডিওতে আমাদের কালেকশন গুলো দেখেন, দয়া করে আমাদের হোয়াটসঅ্যাপে কল দিবেন, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে ভিডিও চাবেন, ফটো ফটো চাবেন, আপনারা হোয়াটসঅ্যাপে দেখে আপনারা নিতে পারবেন যারা দূরে আছেন। আর পারলে আমাদের শোরুমে ভিজিট করবেন, শোরুমে ভিজিট করলে আপনার মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে যে তারা এই অল্প সময়ে সততার মাধ্যমে কিভাবে এত বড় প্রজেক্ট করছে। আমি নিজে আপনাদেরকে আমাদের ফ্যাক্টরি ভিজিট করাবো যদি আপনারা আসেন, ঠিক আছে। আমাদের শোরুমে আসবেন, এইটা আসার চেষ্টা করলে আমার মনে হয় যে আপনার বিজনেসের যেই ব্রেন ওটা আরো দ্বিগুণ স্পিডে চলার চেষ্টা করবে, ঠিক আছে।
দেখলেই। আচ্ছা,
তখন আপনার ভিতরে অনুপ্রেরণা কাজ করবে, না না এই যে দেখেন এখানে আপনার পেডি করা আছে, আপনার মালগুলো আপনার দেখেন সব আপনার এগুলো বিশ পিসের সেট করা, এগুলো সব যাবে বিশ পিসের সেট। এগুলো আপনার রেডি হয়েছে প্রোডাক্ট, এগুলো কিন্তু ডেলিভারি দেওয়ার আগে আপনার এইটা মাল রাখা আছে, এগুলো আপনার সব বিক্রি করা মাল, এখানে যা আছে সব বিক্রি করা, ঠিক আছে। এগুলো কিন্তু সব চলে যাবে, বিভিন্ন জায়গায় চলে যাবে। এই যেগুলো আপনার বিশ পিসের সেট করা, মানে মূলত বিশ পিসের সেট করে হোলসেলিং করার টার্গেটই আমাদের। আমাদের এক পিস, দুই পিস, চার পিস এগুলো নিয়ে আপনার ব্যবসা করা আমাদের ইয়া না। কাজের ফিনিশিংটা দেখেন ভাই, কত সুন্দর কাজের ফিনিশিং, ঠিক আছে। তো আপনাদেরকে আমরা এটা বলবো যে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এরকম ভাবে ব্যবসা করবেন যেন আপনার থেকে সবাই থ্রি পিস নিয়ে ব্যবসা করে, আপনার একটা শাখা যে উপশাখা হয়ে যেন আপনি ব্যবসা করতে পারেন, এরকম মাইন্ড সেট আপ নিয়ে আপনি আমার কাছে আসবেন, তাহলে আমি মনে করি আমার আপনার ব্যবসাটা সফল হবে, ঠিক আছে। তো আপনারা দেখতেছেন আমাদের কালেকশন গুলা, এবং আমি কিছু কিছু কালেকশন ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করতেছি, এবং কার কি কি কালেকশনটা আপনার ভিডিওর মধ্যে আপনার কমেন্ট করবেন, কার কি কি কালেকশন লাগবে, কি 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 ধরনের প্রোডাক্ট করলে আপনাদের ভাইরাল হতে পারে তার একটা ধারণা দিবেন আপনারা ভিডিওতে।
সামনে কোন কালেকশনটা ভাইরাল হইতে পারে তার একটা ধারণা যদি দিয়ে দিতেন আপনি,
যারা গঠন এগুলা, এগুলো বোরিং কাজ করে আপনার এই ভাইরাল কালেকশন ঈদের, ঠিক আছে। আর আমাদের বান্টি বাজারে আছে তিনটা শোরুম, আপনি বান্টি বাজার আসার আগে আমাকে কল দিলে হবে, ঠিক আছে। আসার আগে ইনশাল্লাহ আসবেন, শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট না করলে আপনারা কালেকশন গুলো কিরকম বুঝতে পারবেন না। এই যে দেখেন, আমি আর একটা কালেকশন দেখাই, জারা কটন, এগুলো এগুলো হচ্ছে জারা কটন। এই যে দেখেন কালেকশন গুলো, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের যুগোপযোগী সব থেকে ভাইরাল কালেকশন। আর সিকোয়েন্সের আলহামদুলিল্লাহ সিকোয়েন্স যে একটা আইটেম আমি দেখাচ্ছি, একটা মিনিট নদীম ভাই দেখেন, এই সিকোয়েন্স আইটেমটা আমরা বাজারের মধ্যে যারা বিক্রি করেন তাদের কাছ থেকে বললে হবে যে শাইন বইয়ের সিকোয়েন্স আইটেমটা কিরকম। বাজারের মধ্যে, বাজারে না সারা বাংলাদেশের মধ্যে সব থেকে নাম করা সিকোয়েন্স বিক্রি করি আমরা, মানে আমাদের মধ্যে সিকোয়েন্সের কাজ কেউ দিবে না নাদিম ভাই। এই যে দেখেন ভিডিও দেখেন, এই যে এখানে কাজটা কিন্তু এমব্রয়ডারি বেশি, সিকোয়েন্স কম, ঠিক আছে। যারা সিকোয়েন্সটা বিক্রি করে তাদেরকে দেখাই, বুঝতেই পারবেন না আপনি সিকোয়েন্স, ছোট ছোট সিকোয়েন্স একবারে মিহি করা আছে সিকোয়েন্স, মানে আপনার এটা শরীরের মধ্যে ঘষা খেয়েও আপনার কাটা ছিঁড়া কোনো কিছুর সমস্যা নাই। সিকোয়েন্স পড়তে ইচ্ছুক কিন্তু আপনার এই ঘষার জন্য সিকোয়েন্স পরেন না, তাদের জন্য এই সিকোয়েন্স গুলা, ঠিক আছে। আপনারা যারা নেন, আর ডিজাইন গুলো দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান বিবেকের ডিজাইন, বিবেকের বিভিন্ন ক্যাটালগ আছে, ওই ক্যাটালগ গুলোর ডিজাইন, ঠিক আছে। এই যে দেখেন কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেসের কালার গুলো দেখেন।
মানে কালারফুল কালেকশন এগুলো।
এবং আমরা শুধু সুন্দর ফর্সা মানুষদের জন্য প্রোডাক্ট করি না, যারা আপনার শ্যামলা আছে, কালো আছে, বিভিন্ন ক্যাটাগরির, কারণ মানুষ তো আর এক ধরনের মানুষ তো আর বাংলাদেশে নাই, বিভিন্ন শ্রেণীর সংমিশ্রিত মানুষ বাংলাদেশে, তাদেরকে নিয়ে আমরা কাজ করি।
হ্যাঁ,
কারণ আমরা থ্রি পিস বিক্রি করি এবং বানাই এবং হচ্ছে আমরা হোলসেলিং করি, ঠিক আছে। এই যে একটা মাল আছে নীল কালারের মধ্যে দেখেন, আর রংকশ গ্যারান্টি ইনশাল্লাহ। আপনি প্রোডাক্ট নিবেন, আপনি নিয়ে এটা আগে দুই তিনবার আগে ধোয়ার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন রংকশ কিরকম, ঠিক আছে। আমাদের রংকশ গ্যারান্টি আপনার হান্ড্রেড পার্সেন্ট এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেই।
আপনাদের ফ্যাক্টরি প্রচুর কালেকশন তৈরি হয়,
আমাদের ফ্যাক্টরিতে আপনার পার ডে দশ থেকে পনেরো হাজার পিস রেডি হচ্ছে, তার মানে বুঝতে পারছেন আমাদের সেল কত, দুইটা মেশিনে।
হিউজ।
এবং আমাদের এমব্রয়ডারি সেকশন আছে, আবার পার্টির কাজ করি আমরা, সবকিছু মিলেই আমাদের এই ফেরদৌস কালেকশন এবং ভাই ভাই ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। তো যারা যারা আমাদের কাছ থেকে যে ইন্ডিয়ান প্রোডাক্ট, তারপরে হচ্ছে আপনার জারা কটন, তারপর হচ্ছে রাঙ্গলি সুইস কটন, তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে বি প্লাস আছে নাদিম ভাই, ঠিক আছে। যারা যারা এইসব কালেকশন গুলো নিয়ে এবং আরিকাজ তারপর আছে, এইসব কালেকশন নিয়ে যারা বিজনেস করতে চান তারা আমাদের এখানে আসবেন। আমাদের এখানে আসার পরে আপনারা বুঝতে পারবেন যে আমরা এবং ধারণা দিব আপনাদেরকে কি কি কালেকশন আমাদের কাছে আছে। আপনার আপনার যা লাগবে আমি আপনাকে সেটা দেওয়ার চেষ্টা করব। আপনার যদি নিজস্ব কোয়ান্টিটিতে যে আমার দুই হাজার পিস তিন হাজার পিস মাল আমার নিজস্ব ডিজাইন আমাকে করে দেন, সেটাও আমি আপনাকে করে দেবো। কারণ আমরা কিন্তু নিজস্ব কোম্পানিতে ফুল সেট আপ করে নিছি। আপনার সুতা থেকে একবারে আমি বলি আপনাকে, এই মালটার এই মালটার আপনার যে সুতা লাগে, যে সুতাটা লাগে সুতা থেকে তারপরে এটার গ্রেপও বানিয়ে তারপরে এটাকে আমরা ফ্যাক্টরিতে প্রিন্ট করে ডাইং এর মধ্যে নিজস্ব ডাইং এর মধ্যে আমরা এটা রেখে আমরা আপনাদেরকে নিজে হাতে এটা প্রসেস করে দিচ্ছি। তার মানে কি বুঝতে পারছেন, আমাকে কোথাও যেতে হচ্ছে না আপনার এই প্রোডাক্টটা তৈরি করার জন্য। এখানে আমরা কোনো হাত ইউজ করতেছি না, একটা হাতেই আমরা সরাসরি আপনাদেরকে রেডি করে দিচ্ছি, ঠিক আছে। এতটুকু ইনশাল্লাহ ভরসা রাখবেন যে ভাই যা বলবে তা সে করে দেখাবে, ঠিক আছে। এবং আপনার কার কি লাগবে একটু কমেন্টসে সবাই জানাবেন এবং হচ্ছে আমাদের কালেকশন গুলো সবাই দেখে আপনারা একটু আমাদের অনুপ্রেরণা দিবেন, ঠিক আছে। ছোট ভাই যা দেখাচ্ছে তা আপনারা ইনশাল্লাহ একটু দেখার চেষ্টা করবেন, আর আপনার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ সানবীর ভাই আপনার ফ্যাক্টরি আপডেটটা দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ভাই। আর আর কাস্টমারদেরকে এতটুকু বলবো, আপনারা আসেন আমাদের এখানে, আসার পরে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিজে হাতে নিয়ে ফ্যাক্টরিটা আমি আপনাদের ভিজিট করে দেখাবো। বিশাল বড় ফ্যাক্টরি তো, গাড়ি নিয়ে দেখাতে হবে, সমস্যা নাই, দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আপনারা আসবেন, এতটুকুই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।